আজ আমি বানাচ্ছি একটু আলাদা স্টাইলে কিন্তু একদম সুস্বাদু চিকেন সাটে। প্রথমে একটা বড় বাটিতে চিকেন নিয়ে ম্যারিনেট করব। সবার আগে দিচ্ছি রসুন বাটা, তারপর আদা বাটা, তারপর কাঁচা লঙ্কা বাটা, এরপর নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর লেবুর রস আর সবশেষে লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে এটাকে প্রায় তিরিশ মিনিট মতো রেখে দিচ্ছি, যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এবার ব্যাটার তৈরি করব। একটা আলাদা বাটিতে নিচ্ছি ময়দা আর কর্নফ্লাওয়ার, তার সঙ্গে দিচ্ছি দুটো ডিম, গোলমরিচ গুঁড়ো আর একটু নুন। তারপর জল দিয়ে মিশিয়ে বানিয়ে নিচ্ছি একটা স্মুথ ব্যাটার। এরপর স্কিউয়ারে সাজিয়ে নিচ্ছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর ম্যারিনেট করা চিকেন, একদম বিয়েবাড়ির মতো। এবার এগুলোকে ব্যাটারে ডুবিয়ে সাদা তেলে ভেজে নিচ্ছি যতক্ষণ না সবগুলো সুন্দর গোল্ডেন ব্রাউন আর ক্রিস্পি হয়ে যায়। এরপর একটা আলাদা কড়াইয়ে এক টেবিল চামচ সাদা তেলে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা ভেজে নিচ্ছি। তারপর দিচ্ছি tomato sauce, red chilli sauce, soya sauce আর অল্প জল। সব ভালো করে মিশিয়ে ভাজা সাটেগুলোকে দিয়ে এক মিনিট ফুটিয়ে নিলেই তৈরি স্পাইসি সস মেশানো চিকেন সাটে, যা খেতে এক কথায় জমে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।